হ্যালো স্টুডেন্টস, আমি Bikki sir. Once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের VAC Digital Marketing থেকে, ঠিক আছে, VAC Digital Marketing এর ফার্স্ট ইউনিট থেকে ওয়েব অ্যানালিটিক্স যে পার্টটা রয়েছে সেখান থেকে 5টা এমসিকিউ নিয়ে আলোচনা করব, গুরুত্বপূর্ণ। ভালো মতো দেখবে ভিডিওটাকে, লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে, ঠিক আছে। তো স্টুডেন্টস, আমাদের সাথে যদি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যদি অনলাইনে যুক্ত হতে চাও, আমাদের সাথে যদি অনলাইনে নোটসপত্রগুলো পেতে চাও আমাদের থেকে, এবং অনলাইনে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশন যদি তোমরা পেতে চাও, আমাদের সাথে যোগাযোগ করতে পারো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে। দুটো হেল্পলাইন নাম্বার রয়েছে আমাদের, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বার আমাদের রয়েছে। আমাদের যে স্যার ম্যামরা রয়েছেন তোমাদের কল রিসিভ করবেন এবং তোমাদের যে কোয়ারিজ রয়েছে সেই কোয়ারিজগুলো শুনবেন এবং সেই হিসেবে তোমাদের নোটসপত্রগুলো দেবেন, ঠিক আছে। তোমাদের সমস্ত সাবজেক্টসের নোটস, যেমন এমডিসি, ভিএসসি, মেজর, মাইনর, সমস্ত সাবজেক্টসের নোটস শুধুমাত্র আমরা কভার আপ করছি হচ্ছে 999 রুপিস, ঠিক আছে। অনলি মান্থলি 20 টাকা বেতনে আমরা কিন্তু পড়াচ্ছি, ঠিক আছে। তো স্টুডেন্টস, এক্ষুনি দেরি কিসের, এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করতে পারো আমাদের সাথে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নম্বরে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। First question, what does CTR stand for in the context of web analytics? ঠিক আছে, ওয়েব অ্যানালিটিক্সে CTR কিসের জন্য ব্যবহার করা হয়? ঠিক আছে, CTR এর পুরো নাম কি এটাও বলতে পারো, সেটা হচ্ছে ক্লিক থ্রু রেট। ওকে, এই নাম্বারটা হবে হচ্ছে answer. 2 number question, which of the following metrics, নিচের মধ্যে থেকে কোন মেট্রিক্সটি, ঠিক আছে, কোন মেট্রিকটি ইন্ডিকেট করে পার্সেন্টেজ অফ ভিজিটার্স, ঠিক আছে, মানে ভিজিটারদের পার্সেন্টেজ ইন্ডিকেট করে হু লিভ আ ওয়েবসাইট, ঠিক আছে, after viewing only one page, ঠিক আছে, কোন সেই মেট্রিক যে ইন্ডিকেট করে, সেটা হচ্ছে 1 number bounce rate. Okay, question number 3, which type of web analytics measures users interactions and behavior on a website? ঠিক আছে, কি বলেছে, which type of web analytics, কোন ধরনের সেই ওয়েব অ্যানালিটিক্স যেটা মেজার করে ইউজারদের ইন্টারাকশনস অ্যান্ড বিহেভিয়ার, ঠিক আছে, একটা ওয়েবসাইটে ইউজারদের ইন্টারাকশন এবং বিহেভিয়ার কোন ওয়েব অ্যানালিটিক মেজার করে, ঠিক আছে, এটা হবে হচ্ছে বিহেভিয়ারাল অ্যানালিটিক্স। ওকে, নেক্সট, হ্যাঁ, 4 number question, what does ROI stand for in the context of web analytics? Web analytics A ROI কিসের জন্য ব্যবহার করা হয় বা ROI এর পুরো নাম কি? ঠিক আছে, সেটা হচ্ছে রিটার্ন অন ইনভেস্টমেন্ট। এই নাম্বারটা হবে হচ্ছে answer. Number 5, which of the following is not a key feature of Google Analytics? নিচের মধ্যে থেকে কোনটি গুগল অ্যানালিটিক্সের কি ফিচার নয়? এটা হবে হচ্ছে ডি নাম্বার অ্যান্সারটা, সেটা হচ্ছে email marketing automation. Email marketing automation. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে VAC understanding, sorry, VAC web digital marketing নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করলাম। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring.